নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিও আলোচ্য বিষয় ধনু রাশি বা লগ্নের আগামী এক মাস কেমন যাবে। আগামী আঠারো আগস্ট দু হাজার পঁচিশ রবি তার নিজের ঘরে ঢুকছে, অর্থাৎ সিংহ রাশিতে। আবার কুড়ি তারিখে শুক্র কর্কট রাশিতে ঢুকছে। তাহলে এই গোচরগুলো মোটামুটি আগামী চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র থাকবে কর্কটে, আবার সতেরো নয় অর্থাৎ সতেরো সেপ্টেম্বর পর্যন্ত রবি থাকবে সিংহ রাশিতে। তাহলে সামগ্রিকভাবে আমাদের এক মাস কেমন চলবে? প্রথমেই বলি যে শরীর স্বাস্থ্য মন মানসিকতা বেশ ভালো চলবে, বেশ ভালো থাকবে। এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মনের জোর বাড়বে, শরীর সুস্থ থাকবে। তার কারণ হচ্ছে এই ধনু রাশিতে বৃহস্পতির দৃষ্টি, শুক্রের দৃষ্টি, শনির দৃষ্টি, আবার রবির দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি। তাহলে এতগুলো গ্রহের দৃষ্টি আছে, তাহলে একটু টালবাটাল চলবে না, যেহেতু বৃহস্পতি এবং শুক্র দুটো বলবান গ্রহের দৃষ্টি বসে আছে। আবার এই লগ্নপতি বৃহস্পতি নিজেই, তাহলে বৃহস্পতির দৃষ্টি এমনিতেই বলবান দৃষ্টি, তারপর তার নিজের ঘরে দৃষ্টি, ফলে শরীর স্বাস্থ্য মন মানসিকতা will force এইগুলো আপনার বাড়বে। এইবার এই লগ্নের তৃতীয় বসে আছে রাহু, সেই রাহু কিন্তু কন্ট্রোল রাহু। এই রাহু আছে বৃহস্পতির নক্ষত্রে, এই রাহু আছে বৃহস্পতির দৃষ্টিতে, আবার বৃহস্পতির উপরে আবার রাহুরও দৃষ্টি আছে। ফলে উভয়কেই উভয়কে অনেকটা ব্যালেন্স করেছে। তাছাড়া তৃতীয় উপচয় স্থান, উপচয় স্থানে অশুভ গ্রহ মোর আর লেস ভালো, তাহলে মোটামুটি তৃতীয় স্থানে কিছু ভালো ফল আপনি পাবেন। তবু যোগাযোগ যদি করেন কোনো কিছু একটু সতর্কতার সঙ্গে করবেন। তবে যারা হাতের কাজ করেন তাদের হাতের কাজ ভালো হবে, আপনারা মোর অ্যাক্টিভ থাকতে পারবেন, এনার্জির সঙ্গে কাজ করতে পারবেন, এনার্জেটিক হবেন। যারা হাতের কাজ করেন, যারা শরীর খাটিয়ে উপার্জন করেন তাদের ভালো। বিদেশ যাওয়া খুব ভালো। বিদেশ মানে কি অন্য দেশেই যেতে হবে এমন মানে নাই, জন্মভূমি থেকে দূরে অথবা এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়া, এগুলো হতে পারে। এই সমস্ত জায়গা খুব ভালো। তবেও যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের একটু সতর্কতা অবলম্বন করা ভালো। এবার চতুর্থ আছে শনি, এই শনি আবার বক্রী শনি, দ্বিতীয়পতি তৃতীয়পতি। তার দ্বিতীয়পতি এবং তৃতীয়পতি হওয়ায় হয়ে চতুর্থপতি চতুর্থ বসে আছে। এই চতুর্থ থাকলে মন মানসিকতার উপর একটু ডিস্টার্ব করবে। মায়ের শরীর, মায়ের পায়ের সমস্যা, নার্ভের প্রবলেম, জয়েন্ট পেন এইগুলো দেখা দেবে।
সুতরাং মায়ের শরীর স্বাস্থ্য সম্বন্ধে একটু সতর্কতা অবলম্বন করা ভালো। যারা মাধ্যমিক হাই সেকেন্ডারি পড়াশুনো করছে তাদের পক্ষেও একটু ডিস্টার্বিং জায়গা আসতে পারে। তাছাড়া মঙ্গল, এই মঙ্গল দশম স্থানে থেকে দৃষ্টি দিচ্ছে শনির উপরে, ফলে শনি মঙ্গলের একটা যোগ সৃষ্টি হচ্ছে, কর্মের একটু আধটা চাঞ্চল্যতা আনতেও পারে, সেদিক থেকে একটু সতর্ক থাকবেন। এইবার পঞ্চমপতি, এই পঞ্চমপতি হচ্ছে মঙ্গল, সেই পঞ্চমপতি কোথায় বসে আছে? দশমে বসে আছে। তাহলে পঞ্চমপতি দশমে, খুব ভালো জায়গা, রাজযোগকারী গ্রহ কে? মঙ্গল। পঞ্চপতি মঙ্গল বসে আছে কোথায়? দশমে। তাহলে কর্মের সাফল্য আসবে, সন্তানের সাফল্য আসবে, যারা স্টুডেন্ট পড়াশুনো করছেন তাদের সাফল্য আসবে। প্রেম প্রীতির ব্যাপারে কিছুটা অগ্রসর হতে পারেন, তবে সেখানে মেজাজ কিন্তু কন্ট্রোল করবেন, না হলে অকারণেই অশান্তি, মন মানসিকতার ডিটাচমেন্ট এইগুলো কিন্তু আসতে পারে। সুতরাং হট টকে কখনোই প্রেমিকার সঙ্গে যাবেন না। এইবার সপ্তম স্থানে আছে বৃহস্পতি এবং শুক্র, দুটি নৈসর্গিক শুভ গ্রহ। তার সপ্তম থেকে আমরা কি পাই? প্রথম হচ্ছে ভালো ব্যবসা, দারুণ ব্যবসার জায়গা, উপার্জনের জায়গা, দুটো অর্থকারক গ্রহ বসে আছে সপ্তম স্থানে। তা যারা ব্যবসা করেন তাদের ব্যবসায় আয় উন্নতি নিশ্চিতভাবে বাড়বে। আবার দাম্পত্য জীবন, এখানেও একটু সুখ আসবে, সুখের স্বপ্ন আপনারা দেখতে পারেন। যাদের নতুন বিয়ে হয়েছে বা বিয়ে হওয়া, সন্তান হওয়ার আগে অবধি, তাদের খুব ভালো। কেন? শুক্রের জন্য। আবার দাম্পত্য জীবনে বিয়ের পরে অর্থাৎ সন্তান হওয়ার পরের জীবনটা হচ্ছে বৃহস্পতির উপরে ডিপেন্ড করে, সেও বসে আছে সপ্তমে। অনেকেই বলে সপ্তমে বৃহস্পতি দাম্পত্য জীবন সুখের হয় না। কেন হয় না? এই নিয়ে অনেক মতভেদ আছে। যাই হোক, এখানে খুব ভালো, কোনো চিন্তা নেই। এরপর আমি যাব অষ্টম স্থানে। এই অষ্টম স্থানে বসে আছে অষ্টম স্থানে বসে আছে সপ্তমপতি এবং দশমপতি বুধ। এই সপ্তমপতি এবং দশমপতি বুধ অষ্টম স্থানে বসে থাকার জন্যই একটু আধটা ডিস্টারবেন্স আসতেও পারে, কিছু কিছু বাধার সম্মুখীন হতেও পারে। বিশেষ করে যারা বাক্য বিচে ব্যবসা করেন তাদের একটু সমস্যা আসবে। অনেক সময় দেখবেন ব্যবসার যে টেকনিক বা কনভিন্সিং পাওয়ার এইগুলো ঠিক ঠিক কাজ করবে না। এইবার নবমে নবমে কেতু এবং রবি, তাহলে নবমপতি নবমে বসে আছে, বাহ খুব ভালো, পিতার উন্নতি, পিতার শরীর স্বাস্থ্য বেশ ভালো যাবে।
কারণ এখানে সিংহ রাশির অধিপতি রবি, সে হচ্ছে নবমপতি, আবার এখন ঢুকছে নবমেই ঢুকছে, তাহলে স্বক্ষেত্রস্থ রবি, তাহলে ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন, অবশ্যই পাবেন। মান মর্যাদা বৃদ্ধি হবে, পিতার কাছ থেকে উপকার আপনি পাবেন। যদি পিতা চাকরি করে থাকে তার আয় উন্নতি বাড়বে, কারণ দশমে মঙ্গল বসে আছে। এই মঙ্গল আপনার পিতার পক্ষে ভালো, তবে পিতার কথাবার্তার জন্য একটু আধটা ডিস্টার্ব হতে পারে। পিতার মেজাজ কিন্তু কন্ট্রোল করা উচিত। আপনাদের দশম স্থান অর্থাৎ যারা চাকরি করেন এই ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকারা মেজাজ কিন্তু কন্ট্রোলে রাখবেন, আর না হলে কর্মক্ষেত্রে অশান্তি, ডিস্টারবেন্স, বসের সঙ্গে হটটক এইগুলো দেখা দেবে। তাহলে এইগুলো সতর্ক থাকতে গেলে আপনার ফার্স্ট যেটা দরকার সেটা হচ্ছে মেজাজকে কন্ট্রোল রাখা। এইবারে একাদশপতি শুক্র সে বসে আছে সপ্তমে, কার নক্ষত্রে? লগ্নপতির নক্ষত্রে। তাহলে লগ্নকে কিছু দেবে? কি দেবে? শুক্রের কাছে কি দেওয়ার মতো কি আছে? শুক্রের মধ্যে আছে আয়, শুক্রের মধ্যে আছে রোমান্স, শুক্রের মধ্যে আছে বিলাসিতা, শুক্রের মধ্যে আছে ভোগের মানসিকতা, শুক্রের মধ্যে আছে সৌন্দর্য, শুক্রের মধ্যে আছে প্রেম ভালোবাসা, এইগুলো সব পাবে। কে পাবে? এই লগ্নের জাতক জাতিকারা। আবার বৃহস্পতির কাছেই বসে আছে পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু কিন্তু বেশ ভালো নক্ষত্র। আবার এই যে বুধ বসে আছে পুষ্যা নক্ষত্র, এটা কিন্তু খুব ভালো নক্ষত্র। তাহলে এই যে গ্রহ সন্নিবেশ, এই গ্রহ সমন্বয় সন্নিবেশ অনুসারে বলা যেতে পারে যে ধনু রাশির সময় কিন্তু মোরালেস বেশ ভালো। এইবার দেখুন এই ষষ্ঠপতি, ষষ্ঠপতি শুক্র, তাহলে ষষ্ঠপতি সপ্তমে বসে আছে লগ্নপতির নক্ষত্রে। তা লগ্ন ষষ্ঠপতি মানে শত্রু, ঋণ, এইগুলো থেকে আপনি মুক্তি পাবেন। শরীর অসুস্থ, এগুলো থেকেও আপনি মুক্তি পাবেন। আবার পঞ্চমপতি কোথায় বসে আছে? দশমে বসে থেকে কিন্তু লগ্নের দৃষ্টি দিচ্ছে। এই লগ্ন দৃষ্টি দিচ্ছে শুধু তাই নয়, আবার সে তার নিজের ঘরেও দৃষ্টি দিচ্ছে। কারণ অষ্টম দৃষ্টি পড়ছে কোথায়? ওই মেষ রাশিতে, অর্থাৎ পঞ্চম ঘরে। তাহলে পঞ্চমের ভালো হবে। যারা টেকনিক্যাল লাইনে পড়াশুনো করছেন তাদের বেশ ভালো হবে।
যারা মঙ্গলের ব্যবসা করেন বা ডিফেন্স লাইনে চাকরি করেন বা সিকিউরিটি গার্ডে চাকরি করেন বা যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে চাকরি করেন, তাদের কিন্তু বেশ ভালো সময়। কারণ রবি আছে স্বক্ষেত্রস্থ বসে, শুধু স্বক্ষেত্রস্থ নয়, নবম স্থানে, খুব ভালো জায়গা, নবমপতি নবমে, আবার দশমে আছে মঙ্গল। তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো। আবার মেডিকেল লাইনটাও খুব ভালো। সপ্তমে বসে আছে বৃহস্পতি এবং শুক্র, আবার নবমে বসে আছে রবি, আবার দশমে বসে আছে মঙ্গল। সার্জারি লাইন এইগুলো ভালো। তবে এই মঙ্গল আপনার দশমে বসে আছে। দশম কি? কর্মের স্থান। এই দশমে আবার শনিরও দৃষ্টি আছে। এই শনির দৃষ্টি কিন্তু মাঝে মাঝে আপনার মধ্যে একটু ঝঞ্ঝাট ঝামেলা, একটু সমস্যা, একটু অ্যাক্সিডেন্ট, এইগুলো কিন্তু আনার চেষ্টা করবে। তো সেই দিক থেকে আপনাদের সতর্কতা অবলম্বন করা উচিত। যাই হোক, তাহলে এই আগস্ট মাসে এবং সেপ্টেম্বরের মাঝামাঝি অবধি আপনাদের সময় কেমন যেতে পারে সেই সম্বন্ধে দু চার কথা বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।